বাটা বাটির ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো লইট্টা শুটকির ভর্তা। খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা শুকনা মরিচ আর নিয়েছি বেশ কিছুটা রসুন। আমি এগুলোকে বেটে নিব। আর এই শুটকিগুলো বন্ধুরা আমি কেটে ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে। চলে যাব কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল আর দিয়ে দিয়েছি এখন কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে ভেজে নিব। বন্ধুরা, এই শুটকিগুলো কিন্তু আমার দ্বীপ কুয়াকাটা থেকে এনেছে আর শুটকিগুলো ভীষণই ভালো, একদম ফ্রেশ টাটকা। আমার পেঁয়াজটা কিন্তু মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি বেটে রাখা রসুন। আমি যেভাবে ভর্তাটা করে দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে ভর্তা করলে খেতে হয় দারুণই মজা। যারা ভাত খেতে পারো না তারা এইভাবে একবার শুটকিটা করে খেয়ে দেখো, তোমরা এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবে আর খেতেও হয় দারুণ মজার। আমি এখানে এক চামচ পরিমাণে লবণ দিয়েছি আর দিয়েছি কেটে ধুয়ে রাখা লইটা শুটকিগুলো। শুটকিগুলো বন্ধুরা এইভাবে দিয়ে এখন আমি বেশ ভালো করে ভেজে নিব। ভাজতে ভাজতে বন্ধুরা দেখবে শুটকিগুলো কিন্তু একদম মিশে গেছে, একটা শুটকিও কিন্তু আনাম থাকবে না। এইভাবে শুটকি রান্না করলে শুটকির থেকে কিন্তু কোনো গন্ধ বের হয় না আর খেতেও হয় ভীষণই মজার। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম রেখে তারপরে কিন্তু আমি এই শুটকিটাকে অনবরত এইভাবে ভেজে নিব। ভাজার সময় বন্ধুরা অবশ্যই কিন্তু এইভাবে নাড়তে হবে, তাছাড়া কিন্তু শুটকিটা কড়াইতে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা শুকনা মরিচ আর কাঁচামরিচ। তোমরা তোমাদের ঝালটা পছন্দ অনুযায়ী খাবে। এই শুটকি ভর্তা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, সেই জন্যে মরিচের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ এখানে শুটকি আছে অনেকগুলো, পেঁয়াজও আছে অনেক পরিমাণে, সেই জন্যে আমি মরিচটা একটু বেশি দিয়েছি। আর শুটকির ভর্তাটা বন্ধুরা খেয়ে আমি তোমাদেরকে ভয়েস দিতেছি, এত মজার হয়েছে যে না খেলে তোমরা কেউ বিশ্বাসই করবে না। যারা তোমরা শুটকি খেতে পছন্দ করো অবশ্যই এইভাবে একবার শুটকির ভর্তা না বেটে রান্না করে দেখো, দেখবে যে অনেক ভালো লাগবে। আর এইভাবেই তোমরা রোজ বানিয়ে খেতে চাইবে, এতটাই মজার হয়।
আমি এখন দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। এখন আমি মশলাটাকে বেশ ভালো করে এইভাবে কষিয়ে নিব। আমি এইভাবে অনবরত নেড়ে কিন্তু শুটকিটাকে রেডি করে নিব। আর অনবরতই কিন্তু শুটকিটাকে নাড়তে হবে বন্ধুরা, তাছাড়া কিন্তু তোমাদের কড়াইতে লেগে যাবে, শুটকিটা খেতেও কিন্তু ভালো লাগবে না, পোড়া পোড়া লাগবে। আমি এখন শুটকিটাকে একদম পারফেক্টভাবে রেডি করার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। আর জল দিয়ে আমি শুটকিটাকে এখন বেশ ভালো করে রান্না করে নিব। এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা শুটকিটা একদম গলে যায়, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু একটা শুটকিও কিন্তু আস্ত নেই। এইভাবে করে আমি রান্না করে নিব। আমার জলটা কিন্তু শুকিয়ে গেছে, তেল উঠে এসেছে। লাগবে একটু লবণ, আমি লবণটা দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে শুটকিটা নামিয়ে নেব। আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে লইটা শুটকির ভর্তা। যারা বাটাবাটি পছন্দ করো না তারা অবশ্যই এইভাবে লইটা শুটকির ভর্তা খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কার ভালো লেগেছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। আমার ভর্তা থেকে কিন্তু তেল উঠে এসেছে। গরম গরম ভাতের সাথে খেতে হয় দারুণ মজার। আমি নামিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দারুণ মজার।